উৎসবের আমেজে বাড়িকেও সাজিয়ে তুলবেন নিশ্চয়ই। আর এই পুজোর সময় বাড়িতেও যাতে সমৃদ্ধি আসে সেটাও চান সকলে। তাই পুজোয় বাড়ি সাজান বাস্তুমতে। পুজো আসার আগে বাড়িঘর সাজিয়ে তোলার চল বহু পুরনো। এই সময় অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া হয়, অপরিষ্কার জায়গা পরিষ্কার করা হয়, ঘর গুছিয়ে রাখা হয়। এতে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে এবং মনটাও ভালো থাকে। এই সুযোগে যদি বাস্তুমতে বাড়ি সাজানো যায়, শুভ শক্তির আগমন ঘটবে। পুজো আসার আগে বাড়িতে থাকা সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে দিন। দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয় না এমন জিনিসপত্র সরিয়ে ফেলুন। বাড়ির উত্তর পূর্ব কোণে তুলসী গাছ বসান। বাস্তুমতে তুলসী গাছ বাড়িতে শান্তি এবং সমৃদ্ধি আনে। ঠাকুর ঘরে মা দুর্গার মূর্তি থাকলে তা উত্তর পূর্ব কোণে রাখুন। পাশাপাশি যে জায়গায় মূর্তি রাখবেন সেইখানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর মা দুর্গার মূর্তি সবসময় সিংহাসনে বা যে কোনো উঁচু জায়গায় রাখুন। পুজোর সময় রূপো এবং তামার পাত্র ব্যবহারের চল বেশি, তাই পুজো আসার আগে বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে রাখুন। পুজোর সময় স্টেইনলেস স্টিলের পাত্র ব্যবহার করা থেকে বিরত থাকুন। বাড়িতে রোজ সন্ধেবেলা ধুনো জ্বালান। ধুনোর ধোঁয়া বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার করায়, পাশাপাশি সমস্ত ঘরের দুর্গন্ধ দূর হয়ে যায়। উৎসবের আমেজে বাড়িকেও সাজিয়ে তুলবেন নিশ্চয়ই। আর এই পুজোর সময় বাড়িতেও যাতে সমৃদ্ধি আসে সেটাও চান সকলে। তাই পুজোয় বাড়ি সাজান বাস্তুমতে। পুজো আসার আগে বাড়িঘর সাজিয়ে তোলার চল বহু পুরনো। এই সময় অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া হয়, অপরিষ্কার জায়গা পরিষ্কার করা হয়, ঘর গুছিয়ে রাখা হয়। এতে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে এবং মনটাও ভালো থাকে। এই সুযোগে যদি বাস্তুমতে বাড়ি সাজানো যায়, শুভ শক্তির আগমন ঘটবে। পুজো আসার আগে বাড়িতে থাকা সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে দিন। দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয় না এমন জিনিসপত্র সরিয়ে ফেলুন। বাড়ির উত্তর পূর্ব কোণে তুলসী গাছ বসান। বাস্তুমতে তুলসী গাছ বাড়িতে শান্তি এবং সমৃদ্ধি আনে। ঠাকুর ঘরে মা দুর্গার মূর্তি থাকলে তা উত্তর পূর্ব কোণে রাখুন। পাশাপাশি যে জায়গায় মূর্তি রাখবেন সেইখানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর মা দুর্গার মূর্তি সবসময় সিংহাসনে বা যে কোনো উঁচু জায়গায় রাখুন। পুজোর সময় রূপো এবং তামার পাত্র ব্যবহারের চল বেশি, তাই পুজো আসার আগে বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে রাখুন। পুজোর সময় স্টেইনলেস স্টিলের পাত্র ব্যবহার করা থেকে বিরত থাকুন। বাড়িতে রোজ সন্ধেবেলা ধুনো জ্বালান। ধুনোর ধোঁয়া বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার করায়, পাশাপাশি সমস্ত ঘরের দুর্গন্ধ দূর হয়ে যায়। উৎসবের আমেজে বাড়িকেও সাজিয়ে তুলবেন নিশ্চয়ই। আর এই পুজোর সময় বাড়িতেও যাতে সমৃদ্ধি আসে সেটাও চান সকলে। তাই পুজোয় বাড়ি সাজান বাস্তুমতে। পুজো আসার আগে বাড়িঘর সাজিয়ে তোলার চল বহু পুরনো। এই সময় অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া হয়, অপরিষ্কার জায়গা পরিষ্কার করা হয়, ঘর গুছিয়ে রাখা হয়। এতে বাড়িতে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে এবং মনটাও ভালো থাকে। এই সুযোগে যদি বাস্তুমতে বাড়ি সাজানো যায়, শুভ শক্তির আগমন ঘটবে। পুজো আসার আগে বাড়িতে থাকা সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলে দিন। দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয় না এমন জিনিসপত্র সরিয়ে ফেলুন।
বাড়ির উত্তর পূর্ব কোণে তুলসী গাছ বসান। বাস্তুমতে তুলসী গাছ বাড়িতে শান্তি এবং সমৃদ্ধি আনে। ঠাকুর ঘরে মা দুর্গার মূর্তি থাকলে তা উত্তর পূর্ব কোণে রাখুন। পাশাপাশি যে জায়গায় মূর্তি রাখবেন সেইখানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর মা দুর্গার মূর্তি সবসময় সিংহাসনে বা যে কোনো উঁচু জায়গায় রাখুন। পুজোর সময় রূপো এবং তামার পাত্র ব্যবহারের চল বেশি, তাই পুজো আসার আগে বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে রাখুন। পুজোর সময় স্টেইনলেস স্টিলের পাত্র ব্যবহার করা থেকে বিরত থাকুন। বাড়িতে রোজ সন্ধেবেলা ধুনো জ্বালান। ধুনোর ধোঁয়া বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চার করায়, পাশাপাশি সমস্ত ঘরের দুর্গন্ধ দূর হয়ে যায়।